আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের একটা সুন্দর সালোয়ারের মুহুরির ডিজাইন করে দেখাবো। এখানে আমি দুই ইঞ্চি করে সর্বপ্রথম দাগটা টেনে নিব, তারপর আবারও দুই ইঞ্চিতে আবারও সুন্দরভাবে দাগটা টেনে নিব। আপনারা এই ডিজাইনটি শুধু সালোয়ারের মুহুরিই নয়, কামিজের হাতাতেও খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। এখন আমি আড়াই ইঞ্চি করে করে দাগ টেনে নিব, খোপগুলা সুন্দরভাবে করে নিব। আমি লম্বায় নিয়েছি আড়াই ইঞ্চি আর আড়ে নিয়েছি দুই ইঞ্চি। আপনারা চাইলে এখানে কম বেশি করেও নিতে পারেন, দুই ইঞ্চি। আগে থেকে বানিয়ে রাখা যে ফিতাগুলা সেগুলা সুন্দরভাবে ক্রসের মতো করে বসিয়ে নিব। এই কাজটি করার সময় খুব সতর্কতার সাথে করতে হবে, যাতে করে খুব সুন্দর করে সহজে সেলাইটা করা যায়। আমি এই চ্যানেলে নতুন, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন এবং কমেন্ট করবেন, যাতে পরবর্তীতে আমি ভুলগুলা শুধরে নিতে পারি। তারপর আবারও আর এক সাইড থেকে সবগুলা সুন্দর করে ক্রসগুলা সেলাই করে নিব। এখন সালোয়ারের নিচের অংশটা ভাঁজ করে উল্টা দিক থেকে ভাঁজ করে নিয়ে এসে চাপ সেলাই বসিয়ে দিব। আমার নিচের অংশটা সেলাই করা কমপ্লিট। এখন আমি উপর থেকে হাফ ইঞ্চি ভাঁজ করে নিলাম, নিয়ে এর উপর দিয়ে আবারও চাপ সেলাই বসিয়ে দিব। সেলাই করা কমপ্লিট। দেখেছেন এখন কত সুন্দর এই সালোয়ারের মুহুরিটি আপনারা সহজেই তৈরি করতে পারবেন। ধন্যবাদ।